এই শীতে আপনারা একবার হলেও আমার মতো করে বাড়িতে এইভাবে ফুল পিঠেটা বানিয়ে দেখবেন তো বন্ধুরা, দুর্দান্ত হবে। আর এই পিঠেগুলো খেতেও ভীষণ মজার। আর বন্ধুরা এতটাই সুন্দর দেখতে, তো আপনাদের দেখলেই কিন্তু বাড়িতে বানাতে ইচ্ছে করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের পিঠের রেসিপি নিয়ে। আর আজকে আমি খুবই সহজে একটা ফুল পিঠের রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, শীতের সময় তো আপনারা বাড়িতে নানা রকমের পিঠে বানিয়ে খান, আর আমার মতো করে একদম সহজ পদ্ধতিতে এই ফুল পিঠেটা বানিয়ে দেখবেন দুর্দান্ত হবে। তো আমি আপনাদেরকে সহজভাবে দেখাবো, আর আপনারাও বাড়িতে খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের পিঠের জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর এই ময়দাটা এখন একটা জায়গাতে করে আমি নিয়ে নেব। আর এই ময়দার মধ্যে আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো গুঁড়ো চিনি। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবেন। তো আমি 2 চামচ চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ। তো এখানে কিন্তু 4 চামচ গুঁড়ো দুধ আছে। তো সমস্ত উপকরণগুলো হাত দিয়ে একটু আমি মিশিয়ে নেব। তো সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তো আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আর এবার আমি হাত দিয়ে খুব ভালো করে ময়ম করে নেব। তো দেখুন, হাত দিয়ে একটু ময়ম করে নিয়েছি। আর বন্ধুরা, পিঠেতে তো নারকেল না হলেই নয়, তো আমি একটু নারকেল দিয়ে দেব। এই নারকেলটা দিলে তো পিঠেটা খেতে ভালো লাগবে। তো আমি এখানে এই চামচে 3 চামচের মতো নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। তো নারকেল কুড়োনোটা দিয়ে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই পিঠে বানাতে তো খুব একটা বেশি উপকরণ লাগে না, এই কয়েকটা উপকরণ হলেই কিন্তু হয়ে যাবে। তো সমস্ত উপকরণগুলো হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আর মেখে নেব। তো দেখুন, ডোটা কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। আর একটু এরকম টাইট টাইট করে, খুব একা নরম নয়, একটু এরকম টাইট টাইট করে কিন্তু মেখে নিতে হবে। আর এবারে আরও একটা ডো আমি তৈরি করে নেব, তার জন্য আমি এখানে আবারও ময়দা নিয়ে নিয়েছি। তবে এখানে আমি এক বাটি ভর্তি ভর্তি ময়দা নিয়ে নিই, এক বাটির থেকে একটু কম আমি ময়দা নিয়ে নিয়েছি।
তো ময়দার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো চিনি, আর ময়মের জন্য দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। আর এখন আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নেব। আর এবার আমি এখানে একটা বাটিতে অল্প একটু জল নিয়ে নিয়েছি, আর নিয়েছি আমি রেড food কালার। তো 2 ফোঁটা দিয়ে দেব। আর food কালারটা জলের সাথে একটু মিশিয়ে নেব। তো দেখুন, রেড food কালার দিয়ে ভালো করে জলটা আমি গুলে নিয়েছি। আর এই জলটা আমি অল্প অল্প করে দিয়ে ময়দাটা মেখে নেব। তো দেখুন, এই লাল কালারের ডোটাও কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি, ওই রকম একটু টাইট টাইট করে মাখতে হবে। আর এবার আমি লাল কালারের ডোটা বেলে নেব। তো এটাকে আমি রুটির মতো গোল করে বেলে নেব। তো দেখুন, এটা কিন্তু আমি রুটির মতো করে বেলে নিয়েছি, তবে রুটির মতো পাতলা করে বেলে নিই, একটু মোটা আছে, এইভাবে কিন্তু বেলে নিতে হবে। আর এবার আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, আর এটা মাপ করে আমি গোল গোল করে কেটে নেব। তো আমাদের হাতের কাছে এরকম গ্লাস কিংবা স্টিলের বাটি অথবা কোনো কৌটো ঢাকা দিয়েও আপনারা কিন্তু এইভাবে গোল গোল করে কেটে নিতে পারেন। তো দেখুন, এইরকম গোল গোল করে কিন্তু কেটে নিতে হবে। আর এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে এখন রেখে দেব। আর এবার আমি যে সাদা কালারের ডোটা তৈরি করে নিয়েছিলাম, তো এটা দিয়ে আমি একটু লেচি কেটে নেব। তো দেখুন, আমি এরকম সাইজে লেচি কেটে নিচ্ছি। আর এবারে একটা লেচি আমি এইভাবে লম্বা করে নেব। তো দেখুন, এটা কিন্তু হাত দিয়ে এরকম একদম সরু করে লম্বা করে নিয়েছি। আর এবার নিয়েছি আমি একটা কাঠি, আর কাঠি দিয়ে এটাকে আমি এইভাবে করে নেব। তো এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। তো পুরোটা আমি এরকম একটা চেন মতো তৈরি করে নেব।
তো দেখুন এইভাবে করে নিয়েছি। আর এবার আমি এই ধার দিয়ে এটাকে এইভাবে গুঁড়িয়ে নেব, মানে রোল করে নেব। তো দেখুন সুন্দর রোল করে নিয়েছি। আর এই সাইডটা আমি একটু জল দিয়ে দেব, জল দিয়ে আর মুড়ে নেব। তো দেখুন একটা কত সুন্দর ফুল তৈরি হয়ে গেল, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর এবারে যে লাল কালারের রুটিটা আমি করে রেখেছিলাম তো সেটা নিয়ে নিলাম। আর এবার আমি ফুলটা নিয়ে নিয়েছি। আর দেখুন এখানে আগে থেকে আমি একটু ময়দার জল এইভাবে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে এর পিছনে লাগিয়ে দেব। তো দেখুন এইভাবে পুরোটা ভালো করে লাগিয়ে দিয়েছি। আর আমি এখন এটাকে লাল রুটিটা একদম মাঝ বরাবর দিয়ে দেব। আর এইভাবে করে দিলে তো এটা কিন্তু খুব ভালোভাবে একদম টাইট হয়ে লেগে যাবে। এভাবে করে দিয়েছি। এবার আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, আর এবারে ধারগুলো আমি কেটে দেব। তো দেখুন এই একটা কেটে দিলাম, আর একটা কিন্তু কাটবো না, এরকম একটা ডিজাইন থাকবে। আর একটা কেটে দেব, আর একটা আমি কাটবো না, এইভাবে করে নেব, আর একটা কেটে দেব। তো এইভাবে করে পুরোটাই আমি কিন্তু এরকম করে নেব, একটা করে রেখে আর একটা করে কেটে দেব। দেখো এইভাবে করে নিয়েছি। আর এবার আমি একটুখানি মুড়ে দেব, মানে যে দুটো করে কেটেছি সেই দুটোর মুখ ধরে এইভাবে মুড়ে দেব। তো এইভাবে করে নিলে তো সুন্দর কিন্তু এটা ডিজাইন হবে। তো এগুলো কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে আমি কেমন করে করছি। তো দেখুন সবগুলো করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে আজকের এই ফুল পিঠাটা। তো একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি, আর এখন আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর এইভাবে আমি সমস্ত ফুল পিঠাগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত ফুল পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন।
আর এদিকে আমি আগে থেকে উনানটা ধরিয়ে আর একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো সবগুলো একেবারে দেবো না, আমি তিনটে তিনটে করে দিয়ে ভেজে নেব। তো যেহেতু এগুলো ফুল পিঠা, তো উল্টাতে পাল্টাতে অসুবিধা হবে, সেই জন্য আমি অল্প অল্প করে কিন্তু ভেজে নেব। তো দেখুন পিঠেগুলো একটুখানি ভেজে নিয়েছি। আর দেখুন এটা হালকা কিন্তু লাল লাল হয়ে চলে এসেছে, এই সাইডগুলো দেখুন হালকা লাল হয়ে গিয়েছে। আর এখন আমি পিঠেগুলো উল্টে দেব। তো একটু সাবধানে কিন্তু উল্টাতে হবে, তা না হলে তো এই পাপড়িগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তো সেই জন্য একটু সাবধানে আমি পিঠেগুলো উল্টে দেব। তো একদম হালকা জাল দিয়ে কিন্তু পিঠেগুলোকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো দেখুন পিঠেগুলো তো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই ফুল পিঠাগুলো। তো এখন আমি তুলে নেব। আর একইভাবে আমি সমস্ত পিঠেগুলো ভেজে নেব। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা ভাজার পরেও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। তো দেখুন আজকের এই ফুল পিঠাগুলো তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর এই পিঠেগুলো তো দেখতে শুধু সুন্দর নয় বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো এগুলো তো আপনারা এই শীতের সময় একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ হবে। আর ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব মজার হয়েছে আজকের এই ফুল পিঠেগুলো।
আর এই ফুল পিঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।